শখ করে একটা জিনিস বানালে সেটা যেমনই হোক, সেটা দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, বা সেটা যে কাজেই করি না কেন খুব কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে ইউনিক কিছু করতে আমার মন চায়। আমি অনেক পিঠাই বানাতে পারি না।
রান্নার কাজটা সবসময় আমার কাছে বোরিং ছিল, কিন্তু ইদানিং আমি এটাকে খুব এনজয় করি। যেহেতু এখন শীত চলে আসছে, আর এই শীতের মধ্যে পিঠা খাবো না তা তো হয় না। পিঠা খাওয়ার পাশাপাশি কিভাবে পিঠা বানাতে হয় সেটা আমি শিখে রাখতেছি। প্রতিদিন ইউটিউব দেখে দেখে এক একটা পিঠা ট্রাই করি, আর আমাকে হেল্প করার জন্য কিন্তু অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ। সবসময় নিজের যে জিনিসটা ভালো মনে হয় বা নিজের যে জিনিসটা ভালো করতে পারেন সেটাই করার চেষ্টা করুন। দুদিনের দুনিয়ায় বাঁচবো আর কতদিন, নিজের ইচ্ছাগুলোকে যদি পূরণ করতে না পারি তাহলে তো অপূর্ণতা থেকেই গেল, তাই না? মাঝে মাঝে আমি ভাবি আপনাদের সাথে কত গল্পই না করি, আসলে গল্প করতে করতে কাজ করাটাও কিন্তু একটা দারুণ ব্যাপার। আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, সেটার মধ্যে দেখেছি রাইস কুকারে কিভাবে ভাপা পিঠা বানাতে হয়। ভাপা পিঠা আমি অনেক পছন্দ করি, কিন্তু বাইরে থেকে খেতে মোটেও পছন্দ করি না। সত্যি বলতে কি, নিজে বানিয়ে খাওয়ার মধ্যে যে একটা অনুভূতি থাকে সেটা কিন্তু আর অন্য কেউ বানিয়ে দিলে বা বাইরে থেকে কিনে গেলে সেই অনুভূতিটা আর থাকে না। আমি আসলে অনেক ভিডিও করে রাখি, ভিডিও করতে করতে শেষ পর্যন্ত আমার মোবাইলের স্টোরেজই আর খালি থাকে না, তারপরেও কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারি না সময়ের কারণে। শীতের দিনে যত প্রকার আলসামি আছে সবকিছু আমার মধ্যেই ভর করে। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে এবং অনেক সফটও হয়েছে।
যেহেতু প্রথমবার ট্রাই করছি, অতএব একটু খারাপ তো হবেই, স্বাভাবিক। নিজের করা জিনিস বা নিজের বানানো জিনিস যেমনই হোক দেখতে কিন্তু নিজের কাছে ভালোই লাগে। আপনাদের কাছে জানিয়ে অনেকটাই খারাপ লাগতেছে, কিন্তু আমার কাছে কিন্তু এটা বিশাল একটা পাওয়া মনে হচ্ছে, কারণ আমি প্রথমবার এই পিঠাটা বানাচ্ছি। ছোটবেলায় মাকে দেখতাম এই পিঠাগুলো বানাতো, আর আমরা ভাই বোন সবাই অধীর আগ্রহে বসে থাকতাম এটা খাওয়ার জন্য। আসলে ছোটবেলার স্মৃতিগুলাই থাকে অন্যরকম। কেন যে বড় হলাম মাঝে মধ্যেই ভাবি। হাতে বানানো পিঠার মধ্যে যে একটা ছোঁয়া থাকে সেটা তো অন্য কোথাও থাকে না। তবে পিঠা যে বানাক তাদের সবারই কিন্তু কষ্ট হয়, কারণ পিঠা বানানো কিন্তু সহজ কাজ না আমি মনে করি। কারণ তবে ভাপা পিঠা বানানোটা সহজ, যেহেতু আমি পারছি তার মানে আপনারাও পারবেন, সবাই পারবে এই ভাপা পিঠাটা। তার মানে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ হচ্ছে ভাপা পিঠা বানানো। দিন দিন সবকিছুর মধ্যে ভেজালে ভরে যাচ্ছে, আর এই ভেজালের মধ্যে আমি একটা গুড় পাইছি, যে গুড়টা নাকি অনেক ভেজাল। এর আগের দিন আমি স্বপ্ন থেকে একটা গুড় আনছিলাম হাফ কেজির পরিমাণ, সেটা কিন্তু খুব ভালো ছিল, এত টেস্ট ছিল যা বলার বাইরে। আর এখন আমি এই গুড়টা আনছি হচ্ছে স্বপ্নতে ছিল না, আমি অনেক খোঁজাখুঁজি করছি, মিনা বাজারেও করছি, পাই নাই। তারপর এটা আমি বাহির থেকে আনি। আর এই গুড়টা এত পরিমাণ বাজে ছিল, মানে খাওয়াই যায় না, মানে খাওয়া গেছে, মানে মানে একটু টেস্ট লাগে না, মোট কথা হচ্ছে এটা। আমরা সাধারণ মানুষ সব জায়গায় সব সময় ঠকি। আগের দিনের মানুষের কিন্তু এত রোগ শোক হতো না, আর এখনকার মানুষের কিন্তু অনেক রোগ শোক। এটার কারণ হচ্ছে আমরা যে পরিমাণ ভেজাল খাই সে তুলনায় আমাদের রোগ শোক হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের যে পরিমাণ আমরা ইনকাম করি আর অর্ধেক টাকায় চলে যায় হচ্ছে হসপিটালের পিছনে ঘুরতে ঘুরতে। আসলে এসব কথা বললেও লাভ নাই, কারণ আমি একা বললে তো এসব সবকিছু চেঞ্জ করা যাবে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, মানে আমি যখন ভিডিওতে এডিট করব বা ভিডিওতে ভয়েস দিব তখন দেখবেন আশেপাশে যত মানুষ আছে সবাই শুধু শুধু কথা বলবে, মানে আমার ভয়েসে অন্য মানুষের ভয়েস আসবেই।
সবশেষে কথা হচ্ছে পিঠাটা ভালো ছিল, গুড়ের জন্য পিঠাটা এত বেশি টেস্ট লাগে নাই, কিন্তু পিঠা আমি সুন্দর করে বানাইছি। আর এর আগের দিন বানাইছি, আমি এতটা হেল্প করি নাই, কিন্তু ওই পিঠাটা গুড়ের জন্য অনেক বেশি টেস্ট হয়েছে, গুড় আর নারিকেলের জন্য। আর এই পিঠাটা কিন্তু গুড় আর নারিকেল ছাড়া তেমন একটা টেস্ট হয় না। সবশেষে বলবো, আপনারাও এই পিঠাটা বাসায় তৈরি করে খেতে পারেন একদম ইজিতে। আর আমি তো দেখাই দিলাম একদম রাইস কুকারে কিভাবে বানানো যায়। আর এখন কিন্তু চুলাতে বানাইতে হয় না, রাইস কুকারে দিলে পানি মানে হাফ লিটার বা 1 লিটার পানি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে খুব সহজে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।